আচ্ছা, তাহলে এটা হলো ইসমাইলের গাড়ি না? তুমি তো গাড়িতে কি কি দিছো এটা?
শিম্পাঞ্জি, জেব্রা, বাঘ,
আচ্ছা, তাহলে এটা হলো কি?
শিম্পাঞ্জি।
এটা কি শিম্পাঞ্জি বলে নাকি কি বলে এটাকে?
হ্যাঁ, শিম্পাঞ্জি বলে।
মনে হয়
শিম্পাঞ্জি তো লেজই থাকে না, এটা ছোটটা তো শিম্পাঞ্জি।
না, এই যে ছোটটা,
এই যে
এটাকে বন মানুষ না কি একটা বলে?
বনবাস না শিম্পাঞ্জি।
আচ্ছা, এই শিম্পাঞ্জি হলে যে এটা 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 এটাকে কি শিম্পাঞ্জি বলে না গরিলা বলে?
গরিলা বলে, সেটা তো শিম্পাঞ্জি না, গরিলা।
আচ্ছা, গরিলা বলে না। আচ্ছা, আর এই যে এটা হলো Tiger আর এটা জেব্রা।
জেব্রা
তাহলে তুমি এদেরকে যে এভাবে গাড়ির সাথে ই করছো বা বেঁধে রাখছো, এটাকে বেঁধে তাহলে এদেরকে নিয়ে বাড়ি চলে যাবে, দাদু বাড়ি যাবে ঈদের মধ্যে?
না, এগুলো এগুলো
ওরে বাবারে, আলহামদুলিল্লাহ।
আবার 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 আছে।
না, তুমি যে বললে যে তুমি বললে যে এইগুলো নিয়ে বাড়ি যাবে, তো এই জন্য তো আমরা তাহলে ভিডিও বানাচ্ছি যে
আবার যাবে আসবে নি। আচ্ছা, আবার আপনি যাবে নি,
যাবে। আবারও তাহলে একটু খেলা করবে তোমার সাথে।
আবার এসব ভেঙে লাই।
এগুলো ভেঙে ফেলে।
হ্যাঁ, আমার ওটা আগে চাকা নরম করে ফেলাইছে,
ও ও, আগেরটা কি করছে?
নড়ে।
আগেরটা ভেঙে, এটাও ভেঙে ফেলছে।
এটাও নড়বি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটাও তাহলে আমরা একটু চালায় দেখাই যে আসলে কিভাবে এটা নিয়ে যাবে তুমি, না?
এটা যদি একবার এই চাকা ভাঙে, চাকা নরম, সাইজ নরম, একবার যদি এটা ভেঙে যায়।
হুম হুম। তাহলে এটা দিয়ে তুমি কিভাবে চালাও সেটা আজকে দেখবো যে তাহলে তুমি কতটুকু চালাতে পারো, ঠিক না?
আচ্ছা আচ্ছা, এটা আমরা রেখে দেবো, তারপরে আমরা অন্য ভিডিও করবো।
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তুমি যে একটা টিপস বলতে চাইছিলে যে 10, 20, 30, 40, 50, 60, 70, 100, এটা লেখার যে একটা টিপসটা একটু শেয়ার করো কিভাবে এটা। হুম।
তারপরে 10 হয়, তাহলে 10 0 10, তারপরে 10 পরে 2 হয়, তাহলে 2 0 20, 2 পরে 3 হয়, তাহলে 3 2 0 30, 3 পরে 4 হয়, তাহলে 4 2 0 40, 4 পরে 5 হয়, তাহলে 5 2 0 50, 5 পরে 6 হয়, তাহলে 6 2 0,
আচ্ছা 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 আচ্ছা, 50। আচ্ছা, হ্যাঁ, এদিকে তাকায় বলো। হ্যাঁ, এই যে কেমন।
5 পরে 6 হয়, তাহলে 6 2 0, 5 পরে 7 হয়, তাহলে 7 2 0 80, 70, 7 পরে 8 হয়, তাহলে 8 2 0 80, তারপরে 8-এর পরে 9 হয়, তাহলে 9 2 0 90, তারপরে 10 হয়, তাহলে 1 1 দিয়ে 2 0 100।
আচ্ছা, 70। হ্যাঁ, তারপরে? হ্যাঁ, আচ্ছা, 90, 100। তাহলে এটা খুব সুন্দর একটা টিপস। এটা এই টিপস হলে তো সবাই মনে রাখতে পারবে, তাই না? কিভাবে 10 হয়, কিভাবে 20 হয়, কিভাবে 30 হয়, কিভাবে 40 হয়, 50 হয়, 60 হয়, 70 হয়, 80 হয়, 90 হয়, 100 হয়, না? তাহলে 1 দিয়ে দুটো শূন্য দিলে তাহলে 100। তাহলে 2 দিয়ে দুটো শূন্য দিলে কি হয় বলো?
2 2 0 না 200,
200। আর 3 দিয়ে দুইটা শূন্য দিলে 300, 4 দিয়ে দুইটা শূন্য দিলে, 5 দিয়ে দুইটা শূন্য দিলে, 6 দিয়ে দুইটা শূন্য দিলে,
300, 400, 500, 600,
এটাও পারলে। 7 দিয়ে দুটো শূন্য দিলে কি হয় বলো?
700,
ও মাই গড, এটা কঠিনটা ধরবো। 8 দিয়ে দুটো শূন্য দিলে, ও মাই গড, এটাও পারলে।
800,
তাহলে 9 দিয়ে দুটো শূন্য দিলে কি হবে?
900,
ও মাই গড, পারলে না, না সরি পারছো। আচ্ছা, তাহলে 11 দিয়ে 2 শূন্য দিলে কি হবে বলো? পারবে না।
1100,
এটা হয়ে গেছে রে, এটা হয়ে গেছে রে, এটা হয়ে গেল। আচ্ছা, 12 দিয়ে 2 শূন্য দিলে
1200।
এটাও হয়ে গেল। ওকে, আর কি করার, বুঝে গেলাম, তুমি এটাও পারলে। আচ্ছা, তাহলে এই যে একটা ঘড়ি দেখার ইয়ে ছিল, ঘড়িটা তাহলে দেখতে পারো, ঘড়ি দেখা শিখে গেছো? ঠিক আছে, যাও তাহলে। যে এর আগে একটু তো কি যেন বলো তুমি, সাবস্ক্রাইব আর কি বলো, আর লাইক কমেন্টস কি বলো, তাহলে একটু বলে দাও যেহেতু।
সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, আর এই যে এটা কি দিব ইউটিউবে, কি লিখে দেবো? ইসমাইলের গণনার টিপস নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইসমাইলের গণনার টিপস।
হ্যাঁ।
আচ্ছা, আর আগের ভিডিওটাতে আমরা কি বলেছিলাম? ইসমাইল হাতি, শিম্পাঞ্জি এগুলো নিয়ে বাড়ি যাবে নাকি?
আর আমরা এটার ভিডিও করবো।
ওকে, ঠিক আছে।
তাহলে টেপ মেরে দাও।
আচ্ছা, আরো ঘুরাও। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওই রুমে চলে যাবে, যাও তো দেই। এই চলে গেল গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা হইলে দুইটা গাড়ি কিনতে ভালো।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ। বাবা, রিমোট কন্ট্রোল গাড়ির পর হবে সবুজ গাড়ি, ঠিক আছে?
হুম হ্যাঁ, ঠিক আছে,
কোন গেল বারান্দায় যাবো।
নাও।
বারান্দায় একটা রেল লাইন আছে, এটা কাবো যাবো।
এটা কি ঈদে বাড়ি যাচ্ছে? ঈদে বাড়ি যাচ্ছে? কে বাড়ি যাচ্ছে? ও চলো দেখি, ঘুরো ঘুরো গাড়ি ঘুরো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু। ইয়েস, চলে যাচ্ছে, যাক যাক, আর সামনে দাও দেখি কত কত সামনে যায়। ওয়াও, তাহলে কি এই গাড়িতে তুমি বাড়ি যাবে? এই গাড়িতে বাড়ি যাবে?
এটা ছোট গাড়ি কেমন যাবো?
কিভাবে যাবে? আচ্ছা, কেন তুমি ওই শিম্পাঞ্জি ওদের সাথে উঠে যাবে?
দাঁড়াও, যাচ্ছি।
হ্যাঁ চালাও, এই গাড়িটা সামনে চলে গেল। পিছনে আনো। গুড, যাক সামনে চলে যাক। ও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। হ্যাঁ চলে যাক গাড়ি। ওই রুম পর্যন্ত না তো দেখি, ওই রুমে নেওয়া যাবে, ওই রুমে চালায়। হ্যাঁ ড্রয়িং রুমের দিক দিয়ে যাও তো দেখি, চালাও দেখি কেমন। হ্যাঁ আরেকটু পিছনে আনো, আরেকটু পিছনে আনো। হ্যাঁ আরেকটু পিছনে, ওই দিকে ঘুরে দেবে, বামে ঘুরে ডানে ঘুরে দেবে। হ্যাঁ হ্যাঁ এখন ঘুরাও। ইয়েস ইয়েস, চলে যাবে গাড়ি। যাও যাও, সামনে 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 ঘুরে না, পিছনে দাও, আচ্ছা পিছনে দাও, এরমে যাও দরকার নেই, এদিকে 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 দাও। হ্যাঁ না না এরমে দাও। হ্যাঁ এরমে দিলে তাহলে আরো ভালো দেখা যাবে। দাও ওই সামনে দিয়ে দাও। হ্যাঁ পিছনে চলে যাক, পিছনে আরো দাও। ইয়েস ইয়েস, অনেক দূরে যাবে কিন্তু। দাও দেখি কত দূরে যায়। হ্যাঁ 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 দাও। ইয়েস, গাড়ি অ্যাক্সিডেন্ট। নাও ওই ওই ওই।